হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমি চলে আসছি najirabazar আগুন পান খাইতে। আপনাদের আজকে দেখাবো এই বিখ্যাত আগুন পান কি জিনিস এবং নাজিরা বাজারের এই আগুন পান কেন এত বিখ্যাত। আমি এখন আছি জেরিন স্টোরে। এখানে আল্লাহর দান পান বিতান নামে একটা দোকান আছে। এই দোকানে বিভিন্ন আইটেমের পান পাওয়া যায়। দিলখুশ পান, আগুন পান, মিষ্টি পান, শাহি পান, স্পেশাল আগুন পান, মুম্বাই পান, মহব্বতের পান। এক একটা পানের রেট এক এক রকম। অনেক ধরনের উপাদান দিয়ে এই আগুন পান এবং মিষ্টি পান তৈরি করে। পানগুলো খুব মজা এবং মিষ্টি। এখানে অনেক ধরনের মশলাপাতি দিয়ে এই পান তৈরি করা হয়। আমার মনে হয় না এত মশলা দিয়ে কেউ সাধারণ পান খায়া থাকেন। এই পানের মজাই এটা, এই পানের উপরে সরাসরি আগুন জ্বলবে এবং আপনি সেই পান মুখে দিয়ে খাবেন। এটাই হলো এখানের মজা।
আগুন পানের অর্ডার দিচ্ছি চারটা, ভাই বানাইতেছে।
প্রথমত পানটা সুন্দর করে ধোয়া হয়। ধোয়ার পরে পানের যে বোট থাকে, বোটগুলো কেচি দিয়ে কাইটা সুন্দর করে সাইজ করা হয়। এরপরে শুরু হয় মশলা মেশানোর পালা। দেখেন এখানে বিভিন্ন ধরনের মশলা আছে, বিভিন্ন ধরনের মিষ্টি আছে, অনেক ধরনের রং আছে। সবগুলো হাইজেনিক কিনা জানি না, কিন্তু পানের টেস্ট আনার জন্য এগুলো ব্যবহার করা হয়। এখানে অনেক ধরনের মিষ্টি জাতীয় জিনিসই বেশি। প্রায় আট থেকে দশ পদের মশলা ইউজ করা হয় পানের একটা ঘ্রাণ এবং স্বাদ আনার জন্য। সবকিছু মিক্সড করা শেষ, এখন আমাদের পান রেডি হয়ে গেছে, এখন আমরা খাবো।
দুবাই শেখ ইয়া হাবিবি ইয়া হাবিবি কাইফা হালুকা। ও পানে তো আগুন জ্বলে গেছে। আবির যা, আবির যা, আবির যা।
আগুন দেখা ভয় পাওয়ার কিছু নাই, এই আগুন আপনার মুখে লাগবে না, এটা জাস্ট পানের উপরেই জ্বলে। সবার লাস্টের সিরিয়াল হলো আমার। এখন আমি এই আগুন পান খাবো, খায়া দেখি কিরকম টেস্ট। হুম, স্বাদটা মোটামুটি ভালোই আছে।